আচ্ছা, চিন্তা করে দেখেন ডক্টর ইউনূস আসলে কোন লেভেলের খেলোয়াড়। এই যে খেলাটা সামনে আনছে, 15 জন সেনা উচ্চ পদস্থ কর্মকর্তা অলরেডি আটক, 24 জন সম্ভবত বা 25 জন উচ্চপদস্থ কর্মকর্তা, ডিজিএফআই এর 5 জন সাবেক 5 জন সহকারে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা, এটা কিন্তু হুবের কথা না। এটা আপনি চাইলেই এত সহজে পারবেন না, পারার কথাও না। এটা নিয়ে কিন্তু এই যে দীর্ঘদিন কিন্তু পরিকল্পনা ছিল, পরিকল্পনা করে মানুষকে বুঝতে দেয়নি। অনেকেই তো বলছে যে আরে ডক্টর ইউনূস কি কাজ করছে, ডক্টর ইউনূস কি করছে, কি আমরা তো কিছুই দেখছি না। এরকম গুমের মতো, খুনের মতো এত কিছুর সাথে জড়িত এই বাহিনীগুলো, ডিজিএফআই বা উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা, এদের বিচার কেন করা হচ্ছে না, কেন বিচারের মুখোমুখি করা হচ্ছে না, তাদের আনা হচ্ছে না? যেমনভাবে ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল, গুম করে পেট কেটে পায়ের সিমেন্টের বস্তা বেঁধে যমুনা নদীতে ডুবিয়ে দিয়েছে। আমান আজমিকে আয়নাঘরে রাখা হয়েছে, ব্যারিস্টার আমানকে রাখা হয়েছে, ব্রিগেডিয়ার হাসিনুর রহমানকে রাখা হয়েছে, মাইকেল চাকমাকে রাখা হয়েছে, এরকম শত শত মানুষকে আয়নাঘরে রাখা হয়েছে, শত শত মানুষকে খুন করা হয়েছে। এদের বিরুদ্ধে কেন বিচার করা হবে না? কিন্তু ডক্টর ইউনূস তলে তলে এই যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে দিয়ে কাজটা কিন্তু করিয়ে নিয়েছেন, সেটা জাতিকে বুঝতে দেয়নি। হঠাৎ করে ভুম করে সামনে নিয়ে আসছে। সেই সামনে নিয়ে আসাতে জাতি কিন্তু দেখতে পেয়েছে যে না, ডক্টর ইউনূস জায়গা মতে ধরেছে। দেখেন, ডক্টর ইউনূস প্রথমে একবার কথা বলছিলেন একটা, যে আমরা এমনভাবে কাজ করে যেতে চাই যাতে করে স্বৈরাচার ফিরে না আসতে পারে এবং নতুন করে স্বৈরাচার তৈরি না হয়। আরো বড় সারপ্রাইজ সামনের দিকে আসতেছে। বড় সারপ্রাইজটা কি জানেন? সেই সারপ্রাইজটা হচ্ছে নভেম্বরে বিডিআর বিদ্রোহ, পিলখানা হত্যাকাণ্ডের রায় আসতেছে। সেইখানে কারা কারা অপরাধী, কে কে অপরাধী, সেটার সবগুলো তথ্য সামনে আসবে। এমনকি হয়তোবা বড় বড় কিছু রাজনীতিবিদ রাঘব বোয়ালরা জড়িয়ে যেতে পারে, যারা নির্বাচন নির্বাচন স্বপ্ন দেখছে। দেখেন, ডক্টর ইউনূস কিন্তু আসলেই সাধারণ মাপের খেলোয়াড় না। ডক্টর ইউনূস অনেক বড় মাপের খেলোয়াড়। এটা আমাদের পার্শ্ববর্তী দেশ, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভালো করে জানে। না হলে নরেন্দ্র মোদী ওই যে বাংলাদেশের যে বিশৃঙ্খলা শেখ হাসিনা যাওয়ার পর যা শুরু হয়েছিল, এগুলোতে মনে করেন সরকারকে লাথি দিয়া রয়ের মাধ্যমে এদেশের ভিতরে, কারণ ম্যাক্সিমাম প্রশাসনের লোকই তো আওয়ামী লীগের ঘটনার, এগুলোর মাধ্যমে লাথি দিয়া উঠাই দিত, কিন্তু না পারে নাই। কারণ ডক্টর ইউনূস পাক্কা একজন খেলোয়াড়, কিন্তু তাকে দেখতে সহজ সরল মনে হয়, কিন্তু তাকে দেখলে যতটা সহজ সরল মনে হয় তিনি ততটাই বেশি কিন্তু দ্রুত বলতে চালাক। তাকে এতটা সহজে কাবু করা যাবে না, যা বা যায় না। দেখেন, ডক্টর ইউনূসের জায়গায় যদি অন্য কেউ হতো, এই সেনাপ্রধান, এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একেবারে উড়ায় ফেলাইতো।
দাঁড়ে কাছে মনে করে রাখতো না, এমন কিক দিত একেবারে ওই যে বঙ্গোপসাগরে ফেলাইতো, মনে রাখেন এই অবস্থাতে কিন্তু করতো, কম করে নাই, অনেক কিছু হয়েছে তো, অনেক কিছুই হয়েছে, কিন্তু ডক্টর ইউনূস রে সরানোর মতো ক্ষমতা নাই। ওই যে আবহাওয়ার রাজ্জাকি সাহেব তিনি একটা কথা বলছিলেন যে এদেশের ভিতরে কারোর জন্ম হয় নাই যে ডক্টর ইউনূসের একটা লোম টাচ করার, সেইটাই কিন্তু দেখেন 15 জন ইতিমধ্যেই ওই যে সেনা ভবন যে রয়েছে সেখানে একটা কক্ষ করা হয়েছে, তাদেরকে এই কারাগার হিসেবে সেখানে কক্ষ করা হয়েছে, তাদেরকে আদালতে তোলা হবে, তারপরে তাদের ভাগ্যে যা আছে তাই করবে। কেন বলছিলাম যে ডক্টর ইউনূস বলছিল যাতে স্বৈরাচার ফিরে না আসে, স্বৈরাচার তৈরি না হয়। এখন এখান থেকে কিন্তু চিন্তা করার বিষয়, পুলিশ যারা জড়িত বিভিন্ন অপরাধের সাথে, গুম খুনের সাথে জড়িত, এবং এই যে 24-এর আন্দোলনে দেদারসে গুলি করেছেন যারা, আপনারা ভাবছেন যে পার পেয়ে গেছেন, এতদিন কিছু বলা হয়েছে না, করা হয় নাই, আপনারাও ধরা খাবেন, আপনারাও মাথায় রাখেন ধরা খাবেন, কারণ সেনাবাহিনীর এই যে উচ্চ পদস্থ কর্মকর্তারা যেহেতু ধরা খেয়েছে, আপনারা খাবেন। আপনাদের যে ফিরিস্তি আছে সেগুলো যখন টান দেওয়া হবে তখন দেখবেন যে কে কে সামনে চলে আসে। হয়তোবা এখন আরামসে রয়েছেন যে না, আমরা তো আগে যা করছি তাই করতে পারছি, ঘুষ খাইতেছি তো দেদারসে খাইতেছি, খালি তো গুলি এসনা করি না, গুম এসনা করি না, ভাবতেছেন পার পেয়ে যাবেন, পার পাবেন না। এই সহজ সরল মানুষ তিনি না, সহজ সরলের বেশ ধরে থাকেন। আপনাদেরও বিচার হবে যারা এই জুলাইয়ে দেদারসে গুলি করে ছাত্র জনতার বুকটাকে ঝাড়ঝা করে দিয়েছেন, আপনাদেরও কিন্তু বিচার হবে। ডক্টর ইউনূস বিচার করবে। সেনাবাহিনীকে দিয়ে শুরু করেছে বিডিআর বিদ্রোহ। এখানে যারা এই যে আমাদের প্রায় 70 জনের মতো অফিসারকে, 74 জনের অফিসার মতো সম্ভবত অফিসার, এদেরকে যারা হত্যা করেছে তাদেরকেও টেনে হেঁচড়ে বের করে আনা হবে। এখানে কারা কারা জড়িত আছে নভেম্বরে এটার ফাইনাল খেলা হয়ে যাবে। তারপর দেখবেন যদি জুলাই সনদ যদি বাস্তবায়ন এর আগে হয়ে যায়, তারপর দেখতে পারবেন যে কারা কারা জড়িত, কারা কারা কোন দিকে জড়িত। প্রত্যেককেই যেমনভাবে গর্ত থেকে বড়শি দিয়ে টেনে টেনে বের করে আনা হয় না, এভাবে বের করে আনবে। পুলিশের জন্য কিন্তু একটা বার্তা, এটা একটা বার্তা যে আপনারা যারা অপরাধের সাথে জড়িত আপনাদেরও বিচার হবে, পার পাওয়ার সুযোগ নাই। ডক্টর ইউনূস যে কথা বলছিলেন যে স্বৈরাচার যাতে ফিরে না আসে, আবার স্বৈরাচার যাতে তৈরি না হয়, এখন এদের যদি বিচার হয় তাহলে কি মনে করছেন আবার নতুন করে যদি কেউ ক্ষমতায় যা, bnp যাক বা jamaat যাক, তারা এই পুলিশ প্রশাসন আর এই সেনাবাহিনী এরা কি আবার এই দলের জন্য কাজ করবে? কারণ ওই যে পূর্বের অভিজ্ঞতা, সেখানে সেটা দেখা বলবেন না আমরা কারো দলের দালালি করব না, কারো পা চাটবো না, কারো হয়ে আমরা এগুলা করব না। করে আমাদের এই পূর্বের যে আমাদের পূর্বের পূর্বকার যারা রয়েছে তাদের পরিণতি আমরা ভোগ করতে চাই না। তখন একটা সরকার ইচ্ছে করলেও স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। আর এক্স্যাক্টলি এটাই দরকার, নতুন করে যাতে এদেশে স্বৈরাচার তৈরি না হয়, স্বৈরাচার ফিরে আসতে না পারে, স্বৈরাচারের ফিরে আসার, স্বৈরাচার তৈরি হওয়ার সব পথকে একবারে সিলগালা করে দিতে হবে। আর এই কাজটাই করতে যাচ্ছেন ডক্টর ইউনূস। করার পথে হাঁটছেন, তিনি হাঁটছেন চুপে চুপে, যাতে করে পায়ের শব্দটা পর্যন্ত কেউ না পায়, এমনভাবে হাঁটছেন। কে জানতো এই যে সেনাবাহিনীর এই বিচারটা, এই কাজটা হঠাৎ করে সামনে চলে আসবে, কে জানতো? এভাবে এই নভেম্বরে বিডিআর পিলখানার হত্যাকাণ্ডের এটাও সামনে আসতেছে। এরপরে দেখবেন যারা জুলাইয়ে যারা গুলি করেছিল, যাদের নির্দেশে করো, তারাও সামনে আসবে। এরপরে এদের বিচারের মাধ্যমে এদেশ পরিশুদ্ধ হবে, কলঙ্ক মুক্ত হবে সেনাবাহিনী, কলঙ্ক মুক্ত হবে আমাদের পুলিশ, কলঙ্ক মুক্ত হবে র্যাব, কলঙ্ক মুক্ত হবে আমাদের মূলত বাহিনীগুলো, আমাদের এই সংস্থাগুলো কলঙ্ক মুক্ত হবে। আমরা এটাই চাই। তো প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের এই যে খেলা, প্রো লেভেলের খেলা, এটাকে আপনি কেমন মনে করেন জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।